মাত্র সাতাইশশো টাকা দিয়ে ভাই ফোন দিচ্ছি ভাই। হ্যাঁ, অফিসিয়াল ফোন সাতাইশশো টাকা দিয়ে ফোন দিচ্ছি, সাতাইশশো টাকা ভাই, অফিসিয়াল ফোন ভাই, কিস্তির মাধ্যমে দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র সাতাইশশো টাকায়, সাতাইশশো টাকায় Infinix এর অফিসিয়াল ফোন দিচ্ছেন ভাই কিস্তির মাধ্যমে। ওরে ভাই রে ভাই, দেখেন মানে সাতাইশশো টাকা হচ্ছে ডাউন পেমেন্ট করবেন, তারপর বাকি টাকাটা হচ্ছে কিস্তির মাধ্যমে দিবেন। এবং প্রিমিয়াম প্রিমিয়াম ফোনগুলো রয়েছে, প্রত্যেকটা ফোনের ক্ষেত্রে আলাদা আলাদা ডাউন পেমেন্ট থাকবে এবং প্রত্যেকটা ফোনের সাথে চমৎকার হিউজ হিউজ গিফট অফার থাকবে। ভাই আপনাদের শপটির নামটি একটু বলবেন।
আমাদের শপের নামটা যদি বলি, শপের নামটা হলো, আমাদের শপের নাম হলো মোবাইল টাচ থ্রি। আর যদি একটু লোকেশনটা যদি বলি ডিরেক্টলি, মিরপুর এক number Sangeeta market, mobile touch three, ঠিক সোনালী ব্যাংকের নিচে আপনি পেয়ে যাবেন।
একদম সোনালী ব্যাংকের নিচে এক নাম্বার থেকে আপনার টেকনিক্যাল যাওয়ার পথে দেখতে পাবেন যে হাতের বাম পাশে আপনার হচ্ছে সোনালী ব্যাংক রয়েছে, তার ঠিক নিচে শোরুমটি পেয়ে যাবেন। ভাই শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতেই ভাই আমাদের সব থেকে নতুন লেটেস্ট আপডেট একটা ডিভাইস ভাই, একদম লো রেঞ্জের মধ্যে যদি বলি, রেঞ্জটা যদি হিসাব করি আপনার যে কনফিগার দেওয়া আছে সব থেকে বেস্ট একটা ডিভাইস, যেটা হলো আমাদের নোট এইচ।
হ্যাঁ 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 Infinix এর নোট এইচ
হ্যাঁ, নোট এইচ ভাই, আপনি বিশ্বাস করেন এটা ব্যাটারি কত ব্যাটারি দেওয়া আছে বলেন তো ভাই?
কত হবে? পাঁচ হাজার, সাড়ে পাঁচ, ছয়?
না ভাই, পাঁচ হাজার না, না ভাই, এটা ছয় হাজার পাঁচশো এমএস এর বিগ একটা ব্যাটারি দেওয়া আছে ভাই, এবং এটার সাথে ফোরটি ফাইভ ওয়াটের একটা ফাস্ট চার্জার থাকছে ভাই।
ওকে ওকে
এটার যদি প্রসেসরটা যদি বলি, এটা Dimensity seven one double zero একটা ফাইভ জি একটা চিপসেট দেওয়া আছে ভাই। আপনার লো রেঞ্জের মধ্যে আপনার গেমিং করতে ইচ্ছা করতেছে ভাই, এই প্রাইসের মধ্যে সব থেকে নিতে পারেন কার্ভের ভিতরে, যেটা হলো ভালো একটা প্রসেসর থাকছে, আপনার অনায়াসে পাবজি ইউজ করতে পারবেন। এবং এটার ডিসপ্লে রেজলিউশনটা খুবই ভালো, one point five K display resolution এবং AMOLED display, in display fingerprint পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে।
হুম হুম
আর এটা কিন্তু থ্রি ডি একটা ওয়ালপেপার পাচ্ছেন। দেখেন আপনার এই রেঞ্জের মধ্যে অনেক ডিভাইস দেখবেন থ্রি ডি ওয়ালপেপারগুলো দিচ্ছেন, একটা থ্রি ডি একটা ওয়ালপেপার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ওকে
এবং এই ফোনটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে আপনি পাবেন, আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন। আট একশো আঠাশটা আপনার থাকছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর দুইশো ছাপ্পান্ন হলো আপনার একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে
আর এই ফোনটা যদি ভাই কিস্তিতে যদি নেন, মাত্র ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি তিরিশ হাজার টাকার ফোন নিয়ে নিতে পারবেন ভাই।
ওকে আর অফার দেবেন কি কি সাথে?
মাত্র অফার যদি অফার অফারের কথা যদি বলি, এটার সাথে সবথেকে বেস্ট অফারগুলো করে দিব আমি, যেটা হলো আপনার একটা এএনসি থাকবে ক্যাশ টাকায়, যদি আপনি ক্যাশ টাকায় যদি নেন একটা অ্যাপেলের একটা এএনসি দিয়ে দেবো, এবং একটা জেবিএল স্পিকার থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড, একটা মানি ব্যাগ, মামপট ব্যাগ, মামপট, টোটাল মিলেই এটার সাথে কিন্তু মিনিমাম সাত থেকে আট আইটেমের কিস্তিতে আপনি প্রোভাইড করে দেবো। আর যদি ক্যাশ টাকা নেন, এটাতে এটাতে আপনাকে কত আপনার পনেরো থেকে চোদ্দো আইটেমের গিফট অফার ইনশাল্লাহ প্রোভাইড করে দেবো এটার সাথে।
ওকে আচ্ছা, এই ফোনটা দেখে নিলাম। তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, এরপরে যদি বলি আমাদের বলেন গেমিং রাজা, যেটা হলো জিটি থার্টি বলেন, একদম আমাদের এটা গেমিং রাজা।
হুম হুম
কেন গেমিং রাজা বলা হচ্ছে বলেন তো ভাই? কেন হলো কি ভাই, আপনি দেখেন ডিজাইনটা দেখলে আপনি বুঝতে পারবেন গেমিং ফোন, এবং ডিজাইনটা দেখলে আমরা আরজি লাইটে আছে, এবং এটা গেমিং এর জন্য যেমন জিটি ট্রিগার দেওয়া আছে, আপনি ট্রিগারের মাধ্যমে আপনি কিন্তু গেমটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন, যেটা হলো G T trigger console level control, যেটা হলো আপনার যে কোনো অ্যানিমেশন বা ফাইভ জি এগুলো কিন্তু ভালোভাবে অনায়াসে কিন্তু রান করতে পারবেন ট্রিগার দিয়ে।
হ্যাঁ কেন ভাই? হ্যাঁ গেমিং ফোন একদম।
এবং এটাতে কিন্তু প্রসেসরটা গেমিংয়ের জন্য সবথেকে বেস্ট একটা প্রসেসর, মার্কেটে সবথেকে সেরা একটা প্রসেসর দেওয়া আছে, যেটা হলো Dimensity eight three five zero, একটা ভালো একটা ফাইভ জি চিপসেট দেওয়া আছে।
আর এটা যদি ব্যাটারির কথা বলি, কারণ হলো পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর বিগ একটা ব্যাটারি দেওয়া আছে এবং পঁয়তাল্লিশশো ওয়াটের একটা চার্জার। আর এটা কিন্তু একটা ভেরিয়েন্টই থাকছে, যেটা হলো বারো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজে পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটা যদি আপনি কিস্তিতে যদি নেন, মাত্র নয় হাজার সরি আট হাজার নয়শো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন, যেটা হলো কুলার ছাড়া। আর যদি এটার সাথে কুলার আসে কিন্তু আপনি যদি ফোন হিট হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে, একটা কুলার দরকার, তাহলে আপনি কুলার সহ যদি নেন তাহলে আপনার দশ হাজার নয়শো চব্বিশ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন। আর এই ফোনটা যদি আপনি ক্যাশ টাকায় যদি নেন তাহলে কুলার ছাড়া হলো আপনার সাতত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পড়বে। আর যদি কুলার সহ যদি নেন তাহলে আপনার উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পড়বে। আর এটা যদি কিস্তিতে যদি নেন তাহলে আপনার অ্যাপেলের এএনসি এটা কিন্তু শিওর শট কিন্তু আমি থাকছে, এটা নিশ্চিত থাকবে।
আচ্ছা, নিশ্চিত থাকবে, হ্যাঁ।
এবং এটার সাথে একটা জেবিএল স্পিকার থাকবে, এবং মোবাইল স্ট্যান্ড, মানি ব্যাগ, একটা মামপট এবং একটা টি শার্ট থাকবে। এবং গেমিংদের জন্য একটা, এটা কি বলা হয় যেন গেমিংদের জন্য একটা হ্যাঁ ফ্লিক্স স্লিপ, এবং এটার সাথে একটা যেমন সেলফি স্টিক থাকবে কিস্তিতে।
হুম হুম হ্যাঁ, ফিঙ্গার স্লিভ। হুম
আর সব কিছু নেওয়ার জন্য একটা ভালো একটা ব্যাকপ্যাক এটার সাথে প্রোভাইড করে দিছে।
ওকে, আচ্ছা, এটার পরে তো এটা তো জিটি থার্টি প্রোটা দেখালেন, জিটি থার্টিও তো আছে আপনাদের একটা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ জিটি থার্টিটাও আছে, আমি জিটি থার্টিটা যদি একটু দেখাই, হ্যাঁ হ্যাঁ জিটি থার্টিটা এটা হলো, এটা হলো ছোটো ভাই বলা হয়।
এই জিটি থার্টি, হ্যাঁ, মানে এটার একটা পার্থক্য, দামটা বলে দেন জাস্ট।
দাম পার্থক্য হলো ভাই এটা শুধু প্রসেসরটা পার্থক্য আর হলো র্যাম র্যাম রোমটা পার্থক্য, আর কোনো পার্থক্য নাই।
হ্যাঁ, এবং ক্যামেরাটা পার্থক্য। হ্যাঁ, আচ্ছা,
কারণটা হলো কি, এটাও কিন্তু আপনার ছোটো ভাই কেন বলা হয়, কারণটা এটাও কিন্তু গেমিংয়ের জন্য আপনার Dimensity seven four double zero একটা ফাইভ জি চিপসেট দেওয়া আছে তো, এবং এটাও কিন্তু আর জি লাইট যেমন জিটি ট্রিগারও এটার সাথেও পেয়ে যাচ্ছেন আপনি।
হুম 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 হুম
এভরিথিং এটার সাথে এটার সাথে সব কিছুই সেম, বাট শুধু আপনি প্রসেসরটা একটু হালকা একটু ইয়া পাবেন, স্লো পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এই
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছেন।
আর কিস্তিতে নিলে
আর কিস্তিতে নিলে মাত্র মাত্র সাত হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন।
এটার সাথেও কি সেম অফারটাই থাকবে?
হ্যাঁ, এটার সাথে সেম অফারগুলো আমি প্রোভাইড করে দেবো আপনাকে।
ওকে, আচ্ছা, এটাও দেখে নিলাম। তারপর আমরা একটা দামি ফোন, ফ্ল্যাগশিপ ফোন দেখবো।
ভাই আমার দামি ফোন ভাই, এটা আপনি এইমাত্র বললেন ভাই দামি ফোন ভাই, এটা দামি ফোন না ভাই, আমাদের এটা ফ্ল্যাগশিপ ফোন বলতে পারেন।
হ্যাঁ, ওকে,
কারণ ভাই দামি ফোন না ভাই, সব থেকে কম রেঞ্জের মধ্যে আপনার কিন্তু ফ্ল্যাগশিপের একটা ভাইব দিবে ভাই এটা।
আচ্ছা, মানে কম রেঞ্জে ফ্ল্যাগশিপের ভাই।
হ্যাঁ ফ্ল্যাগশিপের একটা ভাইব দেবে, কারণ হলো আপনার চাঁদের ছবি তুলতে মনে হচ্ছে আপনি চাঁদের ছবি তুলতে পারবেন ভাই। এটা সম্পূর্ণ কিন্তু মেটাল বডি কিন্তু ভাই।
আচ্ছা, এটার মধ্যে আছে টোয়েন্টি এক্স এর জুম, মানে twenty X sorry hundred X এর জুম আছে।
হ্যাঁ হ্যাঁ ওয়ান হান্ড্রেড এক্স আর hundred এক্স এর জুম পাবেন ভাই।
সরি ভাই, ভুল হয়েছে আমার, হান্ড্রেড এক্স এর জুম আছে এটার মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম হলো ভাই মাত্র চুয়ান্ন হাজার নশো নিরানব্বই টাকা ভাই।
চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। কিস্তিতে নিলে কত পড়বে?
আর কিস্তিতে নিলে ভাই এটা মাত্র বারো হাজার পাঁচশো চৌরাশি টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন। আর এটা যদি আপনি কিস্তিতে যদি নেন তাহলে আপনার বেসিক্যালি ডকুমেন্ট লাগবে, আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি কার্ড এবং সহজ একটা বিকাশ নাম্বার হলেই হবে।
আচ্ছা,
আর এটা একটা শুধু একটা ভেরিয়েন্টই পাবেন বারো জিবি র্যাম, হ্যাঁ এটা একটা ভেরিয়েন্টই আপনি বারো বারো দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন।
অফার দেবেন তো, হিউজ অফার, হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন।
আর অফার আপনি এদিক থেকে কিস্তিতে যদি নেন, এদিক থেকে আপনি যদি ক্যাশ টাকায় যদি নেন, এদিক থেকে আপনার অ্যাপেলের ইয়ারবাডস থাকবে এবং একটা টিমার থাকবে, মোবাইল আপনার সেলফি স্টিক থাকবে এবং একটা স্পিকার থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড এবং আপনার জেবিএল স্পিকার, মামপড, ওটিজি, ফক্স, টোটাল মিলে এটার সাথে যদি কিস্তিতে যদি নেন তাহলে আপনার চোদ্দো থেকে পনেরো আইটেমে গিফট অফার প্রোভাইড করে দেবো।
হুম হুম
আর যদি ক্যাশ থেকে নেন তাহলে সতেরো থেকে আঠারো আইটেমে গিফট অফার প্রোভাইড করে দেবো ইনশাল্লাহ।
ওকে, চমৎকার, এই ফোনটা দেখে নিলাম। তারপরে আমরা দেখবো এটা, হ্যাঁ
এরপর এরপরে ভাই লো রেঞ্জের মধ্যে সব থেকে অ্যামোলেড অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
অ্যামোলেড ডিসপ্লে, এটার দাম কত? দামটা বলে দেন ভাই।
এটার দাম হলো আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ।
আর কিস্তিতে নিলে কত পড়বে?
কিস্তিতে নিলে এটা পাঁচ হাজার দুশো চৌষট্টি টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন। আর একটা ভালো একটা গেমিং একটা চিপসেট দেওয়া আছে, পঁয়তাল্লিশ ওয়াটের ভালো একটা চার্জার দেওয়া আছে। আর এই ফোনটা যদি কিস্তিতে যদি নেন, এটার সাথে ইনফিনিক্সের একটা ইয়ারবাডস থাকবে এবং একটা মোবাইল স্ট্যান্ড আর মানি ব্যাগ এবং মামপট ব্যাগ ওটিজি টোটাল মিলে এটার সাথে সাত থেকে আট আইটেমে কিস্তিতে দেবো।
আচ্ছা, এর সাথে কি অফার থাকবে? ওকে,
আর ক্যাশ টাকা যদি নেন এটা দশ থেকে বারো আইটেমে গিফট পাবো।
আরো বেশি দিবেন। ওকে, তারপরে আমরা দেখতে একই রকম হলেও এটা কিন্তু আবার হট সিক্সটি I, এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে।
হ্যাঁ হট সিক্সটা হ্যাঁ আইপিএস ডিসপ্লে, কিন্তু একটু গেমিংদের জন্য ভাই আমার লো রেঞ্জের মধ্যে একটা গেমিং একটা ফোন দরকার, তাহলে এটা বেটার আপনার জন্য লো রেঞ্জের মধ্যে।
আচ্ছা, এটা কত জিবি, দাম কত?
কারণটা হলো এটা হলো আপনার ছয় একশো আঠাশ হলো আপনার ষোলো আর দুইশো ছাপ্পান্ন সাড়ে আঠারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
কত টাকা হলে কিস্তি নেওয়া যাবে?
এটা কিস্তি নেওয়া যাবে মাত্র চৌচল্লিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন এই ফোনটা কিস্তিতে।
হুম হুম ওকে
আর কিস্তিতে যদি এই ফোনটা যদি নেন তাহলে ইনফিনিক্সের ইয়ারবাডস থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড প্রোভাইড করে দেবে এর সাথে, এবং মানি ব্যাগ, মামপট, ব্যাগ, ওটিজি বক্সের টোটাল মিলে এর সাথে সাত আট টাইমে গিফট অফার প্রোভাইড করে দিব। আর ক্যাশ টাকাও আমি সেম ইয়ে করে দেবো আপনাকে জান।
ওকে, আমরা লাস্ট যে ফোনটা দেখবো,
লাস্ট এটা হলো ভাই লো রেঞ্জের মধ্যে ভাই আমাদের সব থেকে বেস্ট একটা ডিভাইস।
এটা আমরা প্রথম যেটা বলছিলাম ওই যে সাতাইশশো টাকা,
হ্যাঁ সাতাইশশো, এটাই এটাই কিন্তু ভাই লো রেঞ্জের মধ্যে সাতাইশশো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু এটা নিতে পারবেন আপনি।
সেই ফোন সাতাইশশো টাকা। হুম হুম
বা এই রেঞ্জের মধ্যে আপনি দেখেন আদার্স ব্র্যান্ড যদি আপনি ইয়া করেন তাহলে কিন্তু এই রেঞ্জের মধ্যে কিন্তু প্রোডাক্ট কিন্তু এই প্রোডাক্ট কিন্তু পাবেন না। সব থেকে বেস্ট কনফিগার দশ ওয়ান টোয়েন্টি হার্টজ এবং আপনার আইপি সিক্সটি খুবই ভালো, সাতশো নিচ দেওয়া আছে, ডিসপ্লে আলোটা খুবই ভালো পাবেন।
হুম হুম
আর এই ফোনটা যদি আপনি কিস্তিতে যদি নেন, কারণ ডাউন পেমেন্ট আপনাদের প্রথমে বলে দিলাম সাতাইশশো চব্বিশ টাকা, আর ক্যাশ টাকা নিলে মাত্র এগারো হাজার টাকা দিয়ে আপনি এটা ক্যাশ টাকা আপনি নিতে পারবেন। আর এটা কিস্তিতে নিলে একটা নিকবেন থাকবে, মানি ব্যাগ এবং ওয়াটার বোতল, ব্যাগ, ওটিজি মিলে টোটালি পাঁচ থেকে চার আইটেমের গিফট অফার প্রোভাইড। আর ক্যাশ টাকা নিলে সাত আইটেমের গিফট অফার ইনশাল্লাহ প্রোভাইড করে দেবো।
আচ্ছা, তো কি কি ডকুমেন্টস লাগবে বলে দিবেন আবার একটু?
আর এটা ডকুমেন্ট লাগবে, সব কিছু অরিজিনাল লাগবে ভাই, আপনার ফটোকপি আনলে হবে না, ফোনের ছবি তোলা আর না হলে আপনার বা কালার কপি আনলে হবে, এনআইডি কার্ড লাগবে, ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি কার্ড আর একটা বিকাশ হলেই হবে ভাই।
ওকে, একটু লোকেশনটা বলে দিবেন ভাই।
আর লোকেশনটা হলো মিরপুর এক নাম্বার, আপনার ঠিক টেকনিক্যালের দিকে যাওয়ার দিকে সঙ্গীতা মার্কেট পাবেন, যেটা Sonali Bank Bhaban বলা হয়, এবং নিচে তা পাবেন Mobile Touch three Infinix.
Okay viewers, আজকে আমাদের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।